হ্যাঁ? কত হলে বেচবেন? হ্যাঁ?
72 দাম, 72।
72?
এই দাম।
না, আরো 1000 দিমু।
না, এই 72 দাম। আমি ব্যবসা করতেছি আজকে বিগত 15-20 বছর। আগে কি ছিল জানি না, এখন মাত্র 300 টাকা হাসিল। বড় ছোট কোনো বাছাবাছি নাই, মাত্র 300 টাকা।
আজকে নতুন ইজারাদার আইছে, আমগরে গরু রেট দিয়ে দিছে, হাসিলের রেট দিয়ে দিছে 300 টাকা। আমরা ক্রয় বিক্রয় সবার জন্য একই সমান।
গড়ের ছোট বড় সব গরু
সব একই সমান।
300 টাকাই।
300 টাকা।
ব্যবসা করি 12 মাস। হ্যাঁ, এই নতুন বাজার ইয়েতে আইছে, 300 টাকা করে চেক নিব কইছে। হ্যাঁ, আমার বাজার জমলো, জমলো।
এবং বাকিলা বাজারের ব্যবসায়ীদের পক্ষ থেকে বাকিলা বাজারের যত ব্যবসায়ী আছে, গরুর ব্যবসায়ী ও খুচরা ব্যবসায়ী, সবার সুবিধার্থে আমি ইজারাদারের খাজনা এবং গরুর ব্যবসায়ীগো যে হাসিল, আমি নিম্ন হাসিল 300 টাকা করছি। আপনারা সবাই আসবেন। এর পিছনে যদি কেউ বেশি নেয় বা বেশি প্রতারিত হন, আমি ইজারাদার হিসাবে আমি সবার কথা শুনবো, আমরা সুযোগ সুবিধা রাখবো। এবং বাইরে যারা ব্যবসায়ী আছে সবাই আসবেন, সবার সুযোগ সুবিধা সব কিছু আমি রাখবো। এবং যে হাসিলের টাকা আপনারা দিবেন, আমি 300 টাকা ধার্য করেছি, এই টাকা আমি নিব না, আল্লাহর হস্তে মসজিদ মাদ্রাসার সবার গরিব দুঃখী সবার কাছে এই টাকা পৌঁছবে। আর আমার যে টাকা আমি 26 লাখ টাকা ইনভেস্ট করছি, এই 26 লাখ টাকার আমি 1 টাকা আমি নিব না, আল্লাহর রাস্তা দিয়ে দেবো। আর আমার বাকিলা বাজার আশেপাশে যারা ব্যবসায়ী আছেন, গরুর ব্যবসায়ী আছেন, সবার সহযোগিতা কাম্য করি। তা দূরের ব্যবসায়ীদের যে সাথে কেউ দুর্ব্যবহার করবেন না, কেউ দুর্ব্যবহার করলে আমার কমপ্লেন দিলে সাথে সাথে আমি এটার বিচার করবো। আমি সবার কাছে অনুরোধ, আপনি আসেন, বাজারে আসেন। এ বছর পুরা এ বছর আমি 300 টাকার উপরে 1 টাকা হাসিল আমি নিব না।
এক গোটলা আছে?
এক গোটলা।
এটা পুরান ঐতিহ্য গরুর বাজার। এই বাজার আজকে নতুন বছরের নতুন বাজার মোহাম্মদ স্বপন ভাই, স্বপন ভাই বাজার ডাক আনছে। এখন থেকে ছোট হোক বড় হোক এবং কি আপনার গিরস এবং ব্যাপারী সামান্য চেক মাত্র 300 টাকা। জি, 300 টাকা চেক হাসিল আর কি। এখন আপনারা সবাই বাকিলা বাজারে আসবেন, কোনো সমস্যা নাই। যদি কোনো সমস্যা হয় স্বপন ভাইয়ের সাথে, ইজারাদার স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।